দক্ষিণ এশিয়ার রাজনীতির মানচিত্র ঘুরিয়ে দিতে, দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক চিত্র পাল্টে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে Bangladesh jamat islami। হ্যাঁ, অবাক হচ্ছেন যে Bangladesh jamat islami বাংলাদেশ নিয়ে ঠিকমতো কাজ করতে পারছে না, আবার দক্ষিণ এশিয়া নিয়ে কাজ করছে। হ্যাঁ, করছে, this is reality এবং পরিবর্তিত বাস্তবতা এটাই। এবং এই কাজে জামাত ইসলামী আঞ্চলিক শক্তিগুলোকে, এমনকি বিশ্ব শক্তিগুলোকেও কাছে পাচ্ছে। যে দর্শক, এই জিনিসটা ছোটখাটো বিষয় নয়। এখন যে খবরটা আলোচনা করতে যাচ্ছি, নিউজ, চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠক, আরাকানে স্বাধীন মুসলিম রাজ্য চায় জামাত। দেখেন, মিয়ানমারের সাথে বাংলাদেশ বাংলাদেশের দ্বিপাক্ষিক ডিপ্লোম্যাটিক রিলেশনস রয়েছে। এই জায়গাটা থেকে মিয়ানমারের কোনো একটা অংশের স্বাধীনতা দাবি করা বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে it's very tough, কিন্তু তারপরও করছে, মানে it's serious, এটা হতে হবে। এবং এটা করছে কোন বলে, এবং এটা কিন্তু আপনি করতে পারেন না। একটা দেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক থাকলে ওই দেশের অখণ্ডতার প্রতি একটা সমর্থন আপনি থাকতে বাধ্য। কিন্তু তারপরও মানবাধিকার প্রশ্নে, মানবতার প্রশ্নে, ইসলাম প্রশ্নে, মুসলিম প্রশ্নে জামাত ইসলামী এক্ষেত্রে প্রচলিত রীতিনীতি ভায়োলেট করে আরাকানের স্বাধীনতা চাচ্ছে। এবং এখানে চীন কিন্তু তাদের সম্মতি আছে, চীনকে কাছে পাচ্ছে, চীনকে বলতে পারছে, এবং চীন চাইলে কিন্তু এটা করে দিতে পারে। যদিও চীন এখানে ডাবল স্ট্যান্ডার্ড রোল প্লে করছে। তারা যারা আরাকানের স্বাধীনতা দাবি করছে, আরাকান আর্মি বা আরো নানান গোষ্ঠীকেও প্যাট্রোনাইজ করছে, আবার জান্তা সরকারকেও নানানভাবে প্যাট্রোনাইজ করছে। কিন্তু যেহেতু দুই গ্রুপকে প্যাট্রোনাইজ করছে চীন, আর এখানে চীনের কমিউনিস্ট পার্টি এটা একটা পার্টি, বাট ওই এটাই হচ্ছে সরকার। চীনে আপনারা জানেন যে আটটা রাজনৈতিক দল আছে, কিন্তু ওগুলো কোনো খাওয়া নেই। ওই চীনে কমিউনিস্ট পার্টি সব অল ইন অল, মানে বলা যায় ওয়ান পার্টি, বাকি যে দলগুলো ওগুলো সব খাও। হাসিনা এটাই চেয়েছিল যে দল থাকবে অনেক, কিন্তু ক্ষমতা আসবে ঘুরে ফিরে বা সবকিছুর মূল থাকবে ওই একটাই, আওয়ামী লীগ। কিন্তু সেই স্বপ্ন হাসিনা পূরণ হয়নি। তো দর্শক, এই ক্ষমতাসীন পার্টি অথবা এটি সরকার যাই বলেন না কেন, এর মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই। যেহেতু তাদের সমর্থন দুই দিকই আছে, জান্তা সরকার এবং যারা স্বাধীনতা আন্দোলন করে আরাকানে তাদের প্রতি, যার ফলে জামাত ইসলামী সহ বিভিন্ন দল বা বিভিন্ন গোষ্ঠী, আঞ্চলিক গোষ্ঠী, আর জামাত ইসলামী মনে রাখতে হবে যে দক্ষিণ এশিয়ার পার্সপেক্টিভে একটা রিজিওনাল পলিটিক্যাল পার্টি, not শুধু বাংলাদেশের domestic political party. Jamaat Islami পাকিস্তানে আছে, ভারতে আছে, বাংলাদেশে আছে, শ্রীলঙ্কায় আছে, মালদ্বীপে আছে, সব জায়গায় আছে, মিয়ানমারে আছে জামাত ইসলামী, আফগানিস্তানও আছে। অতএব জামাত ইসলামী যখন এই বিষয়ে দাবি করে, বুঝতে হবে যে টোটাল ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট জামাত ইসলামীর অবস্থান এখানে একই। তো এই জায়গাটায় ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের একটা বড় দল, তারা আরাকানের স্বাধীনতা চাইছে। এটা চীনের যে ডিসিশন মেকিং অথবা তাদের চিন্তা ভাবনা, এগুলো এগুলোর ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে। তো দর্শক, যদি আরাকান স্বাধীন হয়, এবং আরাকান স্বাধীনতা এটা মুসলমানদের দাবি, এটা মানবতাবাদীদের দাবি, কারণ রোহিঙ্গাদের প্রত্যাবাসন কিংবা তাদের পুনর্বাসন, তাদের নিরাপত্তা, এটা আরাকান স্বাধীনতা ছাড়া সম্ভব নয়, এবং সামরিক জান্তা পরাজয়ের কাছাকাছি। এখন যদি এটা হয় তাহলে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্র বদলে যাবে, সেখানে জামাতের এই ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। তা জামাত শুধু চীনা কমিউনিস্ট পার্টির সাথে চায় সেটা না, আরও নানানভাবে তারা চায় ডেফিনেটলি। আর চীনা কমিউনিস্ট পার্টির সাথে বাংলাদেশের বৈঠকে এই বিষয়টা জামাত উত্থাপন করেছে সচেতনভাবে, জেনে শুনে, তাদের বৃহত্তর রাজনীতির অংশ হিসেবে। jamat islami নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বাংলাদেশে রোহিঙ্গাদের মানবেতর জীবনযাপন কোনো সমাধান নয়। এর সমাধান হলো রোহিঙ্গা শরণার্থীদের তাদের নিজ ভূমিতে প্রত্যাবাসন। সেজন্য আরাকান কেন্দ্রিক স্বাধীন আরাকান মুসলিম রাজ্য চায় jamat islami, এবং এটা বাংলাদেশের জাতীয় স্বার্থের সাথে রিলেটেড, যার ফলে jamat islami এটা jamat islami তাদের যে আন্তর্জাতিকতা, মুসলিম সেন্টিমেন্ট বা তাদের যে ইসলামিক ব্রাদারহুড, এই জায়গাটা ওখানে আছে। একই সাথে বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্ট, বাংলাদেশের ইন্টিগ্রিটি, বাংলাদেশের স্থিতিশীলতার জন্য এটা দরকার, এই জায়গাটাও জামাত বলেছে। মানে জামাত ক্ষমতায় আসতে পারলে আরাকান আর্মি বা যারা স্বাধীনতা আন্দোলন করে আরাকানে তাদেরকে সমর্থন করবে, বোঝা যায়। হোটেল ওয়েস্টিনে সফররত চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে চীনা কমিউনিস্ট পার্টির কাছে নতুন স্বাধীন আরাকান স্টেট গঠনের প্রস্তাবনা দিয়েছে Bangladesh jamat islami, প্রস্তাবনা দিয়েছে। এর মানে এটা একটা তৎপরতা। এবং চীন পারে, চীন এই অঞ্চলের বস অথরিটি, বিশেষ করে মিয়ানমারের উপর সবচেয়ে বেশি ডমিনেশন প্রভাব যাই বলি না কেন চীনের আছে। মতবিনিময় সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বলেন, চীনা কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দের সঙ্গে আমাদের বেশ খোলামেলা আলোচনা হয়েছে। গত ডিসেম্বরে চায়না সরকারের আমন্ত্রণে আমরা একটি প্রতিনিধি দল সেখানে গিয়েছিলাম। ওই সফরটা অনেকটা সরকারি ছিল, তবে আজকে বাংলাদেশ আমাদের যে বৈঠকটা হলো পার্টি টু পার্টি। তাহের বলেন, আমরা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু। রোহিঙ্গা ইস্যু সমাধানে ডক্টর ইউনূসের পাশে jamat islami জোরালোভাবে ভূমিকা পালন করে যাচ্ছে। এগারো বা বারো লাখের বারো লাখের রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে, তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। আমরা এভাবে বাংলাদেশ রোহিঙ্গাদের মানবেতর অবস্থান কোনো সমাধান নয়। সমাধান হচ্ছে রোহিঙ্গা শরণার্থীদের তাদের নিজ ভূমিতে প্রত্যাবাসন। সেজন্য আমরা একটি প্রস্তাব প্রস্তাবও দিয়েছি, সেটি হচ্ছে আরাকান কেন্দ্রিক রোহিঙ্গা মেজরিটি যে এরিয়া আছে সে এরিয়াতে একটি ইন্ডিপেন্ডেন্ট আরাকান স্টেট করার। এখানে চীন অনেক বেশি বা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে, কারণ মিয়ানমারের সঙ্গে চীনের খুবই ভালো সম্পর্ক রয়েছে এবং চীনের কিন্তু গ্রেটার বা বড় আকারের বাণিজ্যিক মহাপরিকল্পনা রয়েছে এই আরাকানকে কেন্দ্র করে। এখন চীন কিভাবে সিদ্ধান্ত নেবে? তারা মুসলিম ব্রাদারহুড, মুসলিম সেন্টিমেন্ট এগুলো না, তারা তাদের বাণিজ্যিক স্বার্থের জন্য, অর্থনৈতিক স্বার্থের জন্য যেটা অনুকূল সেই সিদ্ধান্ত নেবে। আরাকান স্বাধীন করে দেওয়াটাও তাদের বাণিজ্যিক স্বার্থের জন্য অনুকূল। তিনি আরও বলেন, যদি ইন্টারন্যাশনাল একটি রিপেট্রিয়েট কমিটি থাকে তাহলে সকলে মিলে সেখানে সমস্যার সমাধান করতে পারবে। আমরা বলছি সেখানে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে একটি মুসলিম আরাকান স্টেট গঠন করতে। ওই প্রস্তাবে চায়না কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দল বলেছে তারা এই প্রস্তাব চীন সরকারের কাছে উত্থাপন করবে এবং এ ব্যাপারে একটি উদ্যোগ গ্রহণ করার চেষ্টা তারা চালাবে। চায়না কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দল নির্বাচন সংক্রান্ত সুনির্দিষ্ট কোনো মতামত দেয়নি। তারা বলছে আমরা কোনো বাংলাদেশ, যাই হোক এটা আলাদা বিষয়, এটা নিয়ে আমরা আলাদা কথা বলবো। তো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কথা বলছে jamat islami এবং আঞ্চলিক বড় বড় শক্তিগুলোকে jamat islami পাশে পাচ্ছে। তো জামাতের অবস্থান বাংলাদেশ ছাড়িয়ে আন্তর্জাতিকতার দিকে যাচ্ছে। জামাত কোনো ষড়যন্ত্রে আটকা থাকবে না, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। এবং ইম্পর্টেন্টলি আমরা যেটা লক্ষ্য করছি, চীনের আগ্রহ বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তার মধ্যে জামাত ইসলামের দিকে বেশি। এমনকি চীন অনেকটা ধরে নিয়েছে যে jamat islami ক্ষমতা আসতে পারে, অতএব ক্ষমতা আসলে তাদের সাথে ডিল কিভাবে হবে, তাদের সাথে সম্পর্কের ধরনটা কি হবে, এটা অলরেডি তারা সেট আপ করে ফেলেছে। হ্যাঁ, বিএনপি সহ সব দলের সাথেই তাদের যোগাযোগ আছে, বা বিএনপি ক্ষমতা আসলে এটা নতুনভাবে ভাবার কিছু নেই, আওয়ামী লীগের সাথে যেভাবে সম্পর্ক ছিল তার ধারাবাহিকতাই বিএনপির সাথে সম্পর্ক রাখতে পারে। কিন্তু jamat islami ক্ষমতায় আসলে সম্পূর্ণ ভিন্নভাবে ভাবতে হবে। এই বিষয়টাও চীন অলরেডি ভাবা চিন্তা শেষ, তারা এই অনুযায়ী কাজও করছে। এটা জামাতের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট যে একটা আঞ্চলিক শক্তি বা অনেকে বলে যে ভবিষ্যতে সুপার পাওয়ার হতে পারে, ওয়ার্ল্ড সুপার পাওয়ার, তারা তারা jamat islami ক্ষমতায় আসতে পারে এটা ধরে নিয়ে কাজ করছে, এটা জামাতের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট।